বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, SK math coaching সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি টিউটোরিয়ালে। আজকের টিউটোরিয়ালটি আমরা আলোচনা করব <clears throat> honours দ্বিতীয় বর্ষে সামাজিক পরিসংখ্যান তেইশ নম্বর ব্যাচের পনেরো নম্বর ক্লাসে। গত ক্লাসে আমরা নতুন একটা চ্যাপ্টার শুরু করেছিলাম, বিস্তার পরিমাপ। এই অধ্যায় থেকে আমরা আপনাদেরকে শিখাইছিলাম অবিন্যস্ত উপাত্ত থেকে পরিমিত ব্যবধান, ভেদাঙ্ক এবং বিভেদাঙ্ক। আজকে তারই ধারাবাহিকতায় আমরা শিখব বিন্যস্ত উপাত্তের, অর্থাৎ বিচ্ছিন্ন গণসংখ্যা, এটা বলে বিচ্ছিন্ন গণসংখ্যা, বিন্যস্ত উপাত্তকে বলে বিচ্ছিন্ন গণসংখ্যা থেকে আমরা পরিমিত ব্যবধান, ভেদাঙ্ক এবং বিভেদাঙ্ক কিভাবে নির্ণয় করবো সেটা আমরা আপনাদেরকে শেখাবো আজকে। আহ বিন্যস্ত উপাত্ত, বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে, উপাত্তের ক্ষেত্রে ব্র্যাকেটে অশ্রেণীকৃত, অশ্রেণীকৃত অবলিক দিয়ে আমরা লিখতে পারি বিচ্ছিন্ন গণসংখ্যা, বিচ্ছিন্ন গণসংখ্যা, বিচ্ছিন্ন গণসংখ্যা, ছিন্ন গণসংখ্যা সংখ্যা। যেমন যেমন এফ সরি এক্স এফ দশ, পনেরো, সতেরো, বিশ, পঁচিশ, সাতাশ, সাত, নয়, পনেরো, বারো, পাঁচ, ছয়। উপাত্ত যদি এমন থাকে, উপাত্ত যদি এমন থাকে সেক্ষেত্রে আমরা পরিমিত ব্যবধান, ভেদাঙ্ক এবং বিভেদাঙ্ক কিভাবে নির্ণয় করবো। আমি আবার বলছি, প্রশ্নের প্যাটার্নটা আপনারা দেখছেন, বিন্যস্ত পদের ক্ষেত্রে অশ্রেণীকৃত বলতে পারি অথবা বিচ্ছিন্ন গণসংখ্যা বলতে পারি, বিচ্ছিন্ন গণসংখ্যা বলতে পারি। প্রশ্নের প্যাটার্নটা এমন, মানে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণীও আছে আবার গণসংখ্যাও আছে, কিন্তু শ্রেণীটা হলো সিঙ্গেল সিঙ্গেল, এত থেকে এত, এত থেকে এত, এমন না। সেই ক্ষেত্রে আমরা পরিমিত ব্যবধান স্ট্যান্ডার্ড ডিভিশন এসডি এর সূত্র যেটা, গতদিনের সূত্র কি ছিল আমাদের? গতদিনের সূত্র শুধুমাত্র উপাত্ত ছিল, কিন্তু আজকে বাড়তে কি উজ্জ্বল বলেন তো, এখানে বাড়তে কি আছে?
গণসংখ্যা এফ আছে বাড়তি।
হ্যাঁ, আজকে এ পাশে বাড়তি, গতদিন শুধু এক্স ছিল, আজকে এ পাশে। তাহলে গতদিনের সূত্রের সাথে আমরা গতদিনের সূত্রের সাথে শুধুমাত্র এফটা অ্যাড করব, Summation F X square by N minus summation F X by N whole square. গতদিনের সূত্র আজকের সূত্র পার্থক্য কি বুঝতে পারছেন? গতদিনের সূত্র কি ছিল? গতদিনের সূত্র ছিল summation X square by N minus summation X by N whole square root over দিয়ে। আজকের সূত্র কি বোঝা গেছে? এটা এটা কি বুঝতে পেরেছেন?
স্যার।
জি স্যার।
আচ্ছা, এর জন্য আমরা কলাম কি কি কাটবো একটু দেখে নিই। কলাম হলো এক্স, এফ, এফ এক্স, আর কাটবো হলো এফ এক্স স্কোয়ার। আচ্ছা, দুই নম্বর রিকোয়ারমেন্ট ভেদাঙ্ক নির্ণয়। অনস্বর ক দেয় কেউ অথবা উম্ম কয় দেয়। ভেদাঙ্ক ভ্যারিয়েন্স ইকুয়াল। আচ্ছা, গতিনীর সূত্র পার্থক্য কি ছিল? পরিমিত ব্যবধান এবং ভ্যারিয়েন্সের সূত্রের পার্থক্য কি ছিল?
শুধু রুট এখানে নাই, বেদাঙ্কের ক্ষেত্রে রুট নাই।
এখানে এখানেও সেম, আমরা একই করব, রুট থাকবে না। Summation F X square by N minus summation F X by N whole square. তাহলে সারণীতে সেম একই পরিবর্তন, মানে একই থাকবে, কোনো পরিবর্তন হবে না। X F F X F X square. তিন নম্বর রিকোয়ারমেন্ট বি ভে দা নাঙ্ক অবলিক ব্যবধানাঙ্ক, ব্র্যাকেটে কি আমরা সিভি লিখতে পারি, এসডি বাই এক্স গড় গুণ একশো। সেক্ষেত্রে আমরা এক্সট্রা সূত্র এক্স গড়ের summation F X by N, এটা কিন্তু আমি শেখাইছিলাম শুধুমাত্র অবিন্যস্ত ক্ষেত্রে সামেশন এক্স বাই এন, আর যেহেতু বিচ্ছিন্ন গণসংখ্যার ক্ষেত্রে summation F X by N. আচ্ছা, এই সূত্রগুলো কি কারোর বুঝতে অসুবিধা আছে? একটু কথা বলেন তো। এবার কি বুঝেছেন? ইভা কি বুঝেছেন? একটু কথা বলবেন, কথা বলবেন প্লিজ, কথা বলবেন একটু। সবাই কি বুঝেছেন? ফারজানা কি বুঝেছেন?
জি স্যার, বুঝেছি।
জি স্যার, বুঝেছি।
আচ্ছা, আমরা দেখি এমন প্রশ্ন আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়েছে কিনা, আমরা একটু চেক করে নিচ্ছি।
জি স্যার।
খপাটে সাধারণত এগুলো খপাটে থাকে।
সাধারণত এগুলো খ পার্টে থেকে আমরা একটু চেক করে নিচ্ছি, চেক করে আপনাদেরকে অবহিত করছি। ভেদাঙ্ক বেশি অংশ খ পার্টে আপনার হচ্ছে অবিন্যস্ত উপাত্ত থেকে বেশি পড়েছি, আর এই চ্যাপ্টার থেকে আপনার খ পার্টে তেমন নাই। তারপর আমি নিয়ম কানুনগুলো কিছু আপনাদের শেখাচ্ছি। নিম্নের তথ্য সারি থেকে পরিমিত ব্যবধান নির্ণয় করো। পরিমিত ব্যবধান নির্ণয় করো। এখানে লেখা আছে প্রাপ্ত নাম্বার, প্রাপ্ত নম্বর, আর লেখা আছে ছাত্র সংখ্যা, ছাত্র সংখ্যা। পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, ছয়, বারো, আঠারো, পঁচিশ, পনেরো, আট। এটা হলো এই অঙ্ক দিয়ে আমরা ভেদাঙ্ক, বিভেদাঙ্ক এবং পরিমিত ব্যবধান শিখব। তাহলে সেক্ষেত্রে আমরা রো কাটবো কটা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা আছে অঙ্ক। তাহলে আমরা আটটা রো কাটবো এবং কলাম কাটবো কি কি সেটা আমরা ক্যালকুলেশন করতে করতে বলছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এটা হলো প্রাপ্ত নাম্বার, প্রাপ্ত নাম্বার ব্র্যাকেটে এক্স দিতে পারেন। তারপর হলো ছাত্র সংখ্যা ব্র্যাকেটে এফ, তারপরে এফ এক্স, F X F X square. তো প্রাপ্ত নামটা আমরা বসা দিচ্ছি পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট। আর গণসংখ্যা যেটা আছে ছয়, বারো, আঠারো, পঁচিশ, পনেরো, আট। টোটাল এন ইকুয়াল, এটা আমরা যোগ করব, এটা আমরা যোগ করব। ছয়, ছয় যোগ বারো যোগ আঠারো যোগ পঁচিশ যোগ পনেরো যোগ আট, চুরাশি, যোগফল চুরাশি। এখন একজনকে এটা আনমিউট করতে পারবো, তোয়া, তোয়া একটা আনমিউট করেন তো, তোয়া।
জি স্যার।
আচ্ছা তোয়া, আমরা এখানে এফ এক্স কিভাবে বের করতে পারি? এফ এক্স
স্যার ছাত্র সংখ্যার প্রাপ্ত নাম্বার গুণ করতে হবে।
অর্থাৎ এইটা এটা গুণ করলে আমরা এই মানটা পেবো। আচ্ছা, এফ আর এক্স গুণ করবো, তাই তো?
এফ হুম।
পঁয়ত্রিশ গুণিত ছয় দুইশো দশ, চল্লিশ গুণিত বারো চারশো আশি, পঁয়তাল্লিশ গুণিত আঠারো আটশো দশ, পঞ্চাশ গুণিত পঁচিশ বারোশো পঞ্চাশ, পঞ্চান্ন গুণিত পনেরো আটশত পঁচিশ, ষাট গুণিত আট চারশো আশি। সামেশন এফ এক্স এটা যোগ করে আমরা নিচে লিখবো সামেশন এফ এক্স, এটা যোগ করি দুশো দশ যোগ চারশত আশি যোগ আটশত দশ যোগ বারোশত পঞ্চাশ যোগ আটশত পঁচিশ যোগ চারশত আশি, উত্তর হচ্ছে চার হাজার পঞ্চান্ন। আমি এখানে নিচে লিখছি চার হাজার পঞ্চান্ন, চার হাজার পঞ্চান্ন। আচ্ছা, নিচের দাগটা আমরা মুছে দিচ্ছি, এখানে লিখছি চার হাজার, চার হাজার পঞ্চান্ন। আচ্ছা, এবার উজ্জ্বল অ্যাডমিট করেন, উজ্জ্বল, উজ্জ্বল
স্যার ওই জায়গায় চারশো পঞ্চাশ।
চার হাজার পঞ্চান্ন।
স্যার, এটা ভুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভুলে গেছি, দেখেছি আমি। উত্তর হয়েছিল চার হাজার পঞ্চান্ন না, চার হাজার পঞ্চান্ন। আচ্ছা, উজ্জ্বল, এখানে বলুন তো এফ এক্স এক্স স্কোয়ার কিভাবে করবো? এফ এক্স স্কোয়ার কিভাবে করব বলতে পারবেন?
এফ এক্স আর জি স্যার, এফ এক্স আর এক্স গুণ করে এফ এক্স স্কোয়ার হবে এটা।
অর্থাৎ অনেকে মনে করছে যে এটাকে হোল স্কোয়ার করবো, না, এই এফ এক্স এর সাথে এই এফ এক্স এর সাথে এক্স গুণ করব। এফ এক্স এর সাথে এক্স গুণ করলে আমরা এটা পেয়ে যাব। অনেকে মনে করছে এটা হোল স্কোয়ার করলে হয়তো পেতে পারি, না, এটা হোল স্কোয়ার করলে কিন্তু এফ এক্স হোল স্কোয়ার হয়ে যাবে। এটা যদি আমরা স্কোয়ার করি এভাবে হোল স্কোয়ার হয়ে যাবে, কিন্তু আমাদের এটা বের করতে বলিনি, আমাদের বের করতে বলেছে এফ এক্স স্কোয়ার, অর্থাৎ এফ এক্স এর সাথে এক্স গুণ করলে পেয়ে যাবেন, অর্থাৎ দুশো দশ গুণিত পঁয়ত্রিশ, সাত হাজার তিনশো পঞ্চাশ। তারপর হলো চারশো আশি গুণিত চারশো আশি গুণিত চল্লিশ, উনিশ হাজার দুশো। তারপর আটশো দশ গুণিত পঁয়তাল্লিশ, ছত্রিশ হাজার চারশো পঞ্চাশ। বারোশো পঞ্চাশ গুণিত পঞ্চাশ, বাষট্টি হাজার পাঁচশো। আটশো পঁচিশ গুণিত পঞ্চান্ন, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার তিনশত পঁচাত্তর। বাট এখনো আর একটা যোগ করতে বাকি আছে, চারশো আশি গুণিত ষাট, আঠাশ হাজার আটশো, আঠাশ হাজার আটশো। এগুলো আমরা সামেশন করবো, সামেশন এফ এক্স স্কোয়ার। এটা যদি আমি টোটাল যোগ করি কোথায় দেখি, সাত হাজার তিনশো পঞ্চাশ যোগ উনিশ হাজার দুশো যোগ ছত্রিশ হাজার চারশো পঞ্চাশ যোগ বাষট্টি হাজার পাঁচশো যোগ পঁয়তাল্লিশ হাজার তিনশো পঁচাত্তর যোগ যোগ আঠাশ হাজার আটশো। আচ্ছা, এটা একটু যোগ করেন তো, এটার উত্তর হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার ছশো পঁচাত্তর, এক লক্ষ নিরানব্বই হাজার ছশো পঁচাত্তর। আচ্ছা, এইবার আমরা যে সূত্রটা করতে চাচ্ছি সেটা দিব। রিকোয়ারমেন্ট এক, আমরা পরের পেজে করি সবচেয়ে ভালো হয়। পরিমিত ব্যবধান, এখান থেকে লিখছি S D root over summation F X square by N, এই রুটটা কিন্তু অবশ্যই নিচ বরাবর পর্যন্ত আসতে হবে, এই দাগের নিচে আসতে হবে, minus summation F X by N whole square, রুটটা টেনে দেবেন। হ্যাঁ, আর এই পাশে দাগ দিয়ে লিখবেন এখানে সামেশন এফ এক্স স্কোয়ার কত, সামেশন এফ এক্স কত, আর এন কত। আমরা এখান থেকে মানটা দেখে আসি। এন এর মান হলো চুরাশি, এন এর মান হলো চুরাশি, সামেশন এফ এক্স হলো চার হাজার পঞ্চান্ন, চার হাজার পঞ্চান্ন, আর এটা হলো এক লক্ষ নিরানব্বই হাজার এক লক্ষ নিরানব্বই হাজার ছয়শো পঁচাত্তর, ছয়শো পঁচাত্তর। জাস্ট এই মানটা আমরা ক্যালকুলেশন করলে পেয়ে যাচ্ছি, এই মানটা ক্যালকুলেশন করলে পেয়ে যাচ্ছি। আচ্ছা, root over summation F X স্কোয়ারের মান হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার ছয়শো পঁচাত্তর ভাগ এন এর মান হলো চুরাশি, মাইনাস সামেশন এফ এক্স এর মান হলো চার হাজার পঞ্চান্ন, এন এর মান হলো চুরাশি, ওখানে হোল স্কোয়ার আছে। এটা যদি আমরা ভাগ করি এক লক্ষ নিরানব্বই হাজার ছশো পঁচাত্তর ভাগ চুরাশি, তেইশশো সাতাত্তর, পয়েন্ট বা দুটো বেশি রাখবেন না, শূন্য আট মাইনাস, এটা একবার ভাগ করে হোল স্কোয়ার করবেন, চার হাজার পঞ্চান্ন ভাগ চুরাশি, এটাকে ডিরেক্টলি হোল স্কোয়ার করে দেবেন, তেইশশো তিন হাজার তিনশো তিরিশ দশমিক তিন ছয়। এখান থেকে যদি আমরা মাইনাস করি, এখান থেকে আমরা মাইনাস করি আহ তেইশশো সাতাত্তর দশমিক শূন্য আট মাইনাস তেইশশো তিরিশ দশমিক তিন ছয়, উত্তর হচ্ছে ছেচল্লিশ দশমিক সাত দুই। এটাকে যদি আমরা রুট করি তাহলে আমরা আনসারটা পেয়ে যাচ্ছি। আচ্ছা, রুট রুট আবার ছেচল্লিশ দশমিক সাত দুই, উত্তর হচ্ছে ছয় পয়েন্ট আট তিন পাঁচ, আমরা ছয় দশমিক আট চার করবো। আচ্ছা, এই পর্যন্ত বুঝতে কারো অসুবিধা আছে কিনা একটু বলতে পারেন। এই পর্যন্ত কারো বুঝতে অসুবিধা আছে কি? কথা বল, সুন্দর করে বুঝেছেন তো?
হ্যাঁ স্যার। জি স্যার।
জি স্যার।
আচ্ছা আচ্ছা, যে গতদিন আমি একটা জিনিস আপনাদেরকে বলছিলাম, যদি আমরা ভেদাঙ্ক নির্ণয় করতে সরি এইটা নির্ণয় করতে যাই, প্রশ্ন যদি এইটা করতে বলে তাহলে আমাকে কি কি করে নিতে হবে?
কে বলতে পারবেন?
এটা পরিমিত ব্যবধান আর
পরিমিত ব্যবধান।
আচ্ছা আচ্ছা, আমি আহ, আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। মনে করেন এটা স্ক্রিনশট দেন তো, পরিমিত ব্যবধানের আগে স্ক্রিনশট দেন, গোড়া থেকে স্ক্রিনশট দেন একটু, তারপরে আপনাদের ক্লিয়ার করে বলছি। স্ক্রিনশট দেন। দিছেন সবাই স্ক্রিনশট দিছেন?
জি স্যার।
জি স্যার।
ওকে, পরের পেজটা স্ক্রিনশট দেন, তারপরের পেজটাও দেন।
জি স্যার।
ওকে, এখন এখানে বললো পরিমিত ব্যবধানটা না থেকে পরিমিত ব্যবধান উত্তর সারি থেকে পরিমিত ব্যবধানের জায়গায় এখানে দিল ভেদাঙ্ক না, এখানে নির্ণয় করেন ব্যবধানাঙ্ক, ব্যবধানাঙ্ক। সেক্ষেত্রে আমার কি এইটুকু করা লাগবে? একটু কথা বলেন তো, ব্যবধানাঙ্ক যদি নির্ণয় করতে হয় তাহলে আমাকে আগে এসডি বের করে নিতে হবে। তাই প্রশ্নে বলা থাক আর না থাক, আপনাকে ক্লিয়ার বুঝেছেন?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, তাহলে একেবারে আমরা ওখানে এটা করে দিচ্ছি। আহ রিকোয়ারমেন্ট টু ব্যবধানাঙ্ক নির্ণয়, এটা আগে করছি। হ্যাঁ, রিকোয়ারমেন্ট টুটা থ্রিটা আগে করছি, ব্যবধানাঙ্ক নির্ণয়। আচ্ছা, C V equal S D by X গড় গুণিত একশো। এই পাশে দাগ দিয়ে লিখবেন এখানে এসডি উত্তর যেটা আমরা পেয়েছি এখানে ছয় দশমিক আট চার আট চার, আর এক্স গড়টা আমরা বের করে নেবো। এক্স গড় বের করার সূত্র হলো summation F X by N, summation F X by N. Summation F X এর উত্তর আমরা এখানে কত পেয়েছি দেখে নিই। সামেশন এফ এক্স চার হাজার পঞ্চান্ন আর এর মান হলো চুরাশি, চার হাজার পঞ্চান্ন ভাগ চুরাশি। এখানে বের করে নিতে পারেন অথবা এটা করার আগে বের করে নিতে পারেন আপনারা। চার হাজার পঞ্চান্ন ভাগ চুরাশি, উত্তর এসছে আটচল্লিশ পয়েন্ট দুই সাত, আটচল্লিশ দশমিক দুই সাত। এবার আমরা এখানে অ্যান্সারটা লিখবো। এসডির উত্তর যেটা হয়েছে, আমি একটু কালারটা চেঞ্জ করে নিচ্ছি। এসডির উত্তর হয়েছে আমাদের এই যে ছয় দশমিক আট চার, আর এক্স বারের উত্তর হয়েছে আটচল্লিশ দশমিক দুই সাত গুণ একশো। আচ্ছা, এখানে আমি কি আগে করতে বলছিলাম? তুলি বলেন, তুলি, এখানে আমি কি আগে করতে বলছিলাম?
স্যার, ভাগ করে তারপর গুণ করতে হবে না?
আগে ভাগ করে রাখতে বলছিলাম। আচ্ছা, আমরা ভাগ করলাম, তো এটা ভাগ করেন তো, তোয়া ছয় ভাগ আট চার, ছয় দশমিক আট চার ভাগ আটচল্লিশ দশমিক দুই সাত। ভাগ করে কয়টা অক্ষর রাখতে বলছিলাম পয়েন্ট ওভার? তোয়া, তোয়া প্লিজ অ্যাক্টিভ থাকবেন।
জি স্যার।
কয়টা অক্ষর রাখতে বলছিলাম ভাগ করার পরে?
স্যার তিন ঘর।
তিনটা। আচ্ছা দেখি মিজান কি বলে। মিজান কয়টা রাখতে বলছিলাম পয়েন্ট ওভারে? কয়টা অক্ষর রাখতে বলছিলাম?
চারটা স্যার।
চারটা। ধন্যবাদ মিজানকে। তোয়া অ্যাক্টিভ না, আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে। আচ্ছা পয়েন্ট ওভার চারটা অক্ষর রাখতে বল-
স্যার আমি কালকে ক্লাস করতে পারিনি তো।
আচ্ছা ক্লাস ভিডিও রেকর্ড তো আপলোড হয়েছে, দেখে নেননি?
জি স্যার, দেখা হয়নি।
দেখে নেবেন, এভাবে অবহেলা করবেন না। আচ্ছা পয়েন্ট ওভার চারটা অক্ষর রাখবেন, কারণ এখানে একশো দিয়ে গুণ করতে হবে, এই জন্য পয়েন্ট ওভার চারটা রাখবেন, অক্ষর রাখবেন। শূন্য পয়েন্ট এক চার এক সাত শূন্য, আমরা এক সাত পর্যন্ত রাখবো, গুণ গুণ একশো গুণ একশো, তাহলে উত্তর আসবে কত? চোদ্দ দশমিক এক সাত। এখানে কি দেবো? পার্সেন্ট দিব, একশোতে গুণ করার জন্য পার্সেন্ট। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন সবাই? তন্নি কি বুঝতে পেরেছেন?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন। দিছেন?
জি স্যার। জি।
আচ্ছা এইবার যদি বলে ভেদাঙ্ক নির্ণয় করতে, আমি একটা অঙ্ক দিয়ে দেখাচ্ছি যে ক্যালকুলেশন করতে, ক্যালকুলেশন তো যোগ বিয়োগ গুণ ভাগ ছাড়া কিছু নাই। আচ্ছা এখানে যদি বলে ভেদাঙ্ক নির্ণয় করো, এখানে এটা কেটে দিয়ে দেওয়া হলে শুধু ভেদাঙ্ক নির্ণয় করো, ভেদাঙ্ক নির্ণয় করো, তাহলে সেক্ষেত্রে আমরা পরিবর্তনটা কি করব? কোথায় এটা কেটে দিয়ে এখানে করতে পারি আমরা,
স্যার রুটটা তুলে দিলেই হবে।
রুটটা তুলে দেবো, আমরা একটু কাটছাট করছি আর কি, হ্যাঁ তাহলে আপনার বোঝাতে সুবিধা হবে। ভেদাঙ্ক নির্ণয়, হ্যাঁ সেই ক্ষেত্রে পার্থক্য শুধুমাত্র রুটে, তাহলে এখানে এটা চেঞ্জ করব, এখানে লিখবো ভি, তাই তো? আর এখানে রুটটা মুছে দেব, এই রুটটা মুছে দেব, ক্যালকুলেশন সেম একই। এই তাহলে উত্তর কত হবে? এইটা হবে উত্তর। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন সবাই?
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
কারণ ক্যালকুলেশন আমরা ইচ্ছা করে করলাম না, কারণ একই রকম তো এই জন্য করলাম না। সবাই কি পারবেন করতে?
জি স্যার।
জি স্যার, পারবো।
আচ্ছা, তাহলে আপনাদের হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, হোমওয়ার্কটা কমপ্লিট করবেন। আর নেক্সট ক্লাস, এটা কিন্তু খ পার্টের জন্য, গত দিনের ক্লাস আর আজকের ক্লাসটা হলো খ পার্টের জন্য। নেক্সট ক্লাসটা আমরা শিখবো গ পার্টের জন্য, মনে থাকবে? সুতরাং কেউ ক্লাস মিস করবেন না। গ পার্টের জন্য যে সমাধানটা করব সেম একই রকম, আজকের যেটা পারবেন আগামী দিনের অঙ্কটা সেম একই থাকবে, শুধুমাত্র ওখানে এক্সট্রা, এখানে এক্সট্রা বের করা আছে, এখানে এক্সট্রা বের করা আছে, আর আমাদের এক্সট্রা বের করে নিতে হবে। যেমন ওই গোড়ায় করছিলাম, মনে আছে?
জি স্যার।
আচ্ছা, আগামী ক্লাস ইনশাল্লাহ দেখা যাবে। তো আজকের ক্লাস কেমন লাগলো মিজান, বুঝতে পেরেছেন? মিজান কি বুঝতে পেরেছেন?
জি স্যার, বুঝতে পেরেছি।
আচ্ছা, এমনি বুঝতে কোনো সমস্যা হচ্ছে ক্লাস?
জি না স্যার।
আচ্ছা, এই অধ্যায়ে আমরা আহ গড় ব্যবধান করব, চতুর্থ ব্যবধান করব, অনেকগুলো নিয়ম আছে এই অধ্যায়ে কিন্তু, এই অধ্যায়ে কিন্তু অনেকগুলো নিয়ম আছে। আচ্ছা, আপনাদেরকে আমি একটা অঙ্ক দিচ্ছি, মাত্র একটা অঙ্ক দেবো, এখান থেকে তিনটা জিনিসই করবেন, এখান থেকে তিনটা জিনিসই করবেন, ঠিক আছে? আমি একটা অঙ্ক দিচ্ছি মাত্র। আচ্ছা দেখেন, আমি দিয়ে দিছি অলরেডি গ্রুপে, ওই চৌত্রিশ নম্বর অঙ্কটা করবেন সবাই, ঠিক আছে? সবাই কি পেয়েছেন?
জি স্যার।
জি স্যার।
হ্যাঁ।
একটা অঙ্ক দিচ্ছি, জি বলেন।
স্যার, ওই যে প্রথমে যে সূত্রটা লিখছিলেন ওইটা আমার স্ক্রিনশট নেওয়া হয়নি, ওইটা।
আচ্ছা, স্ক্রিনশট দেন, দিছেন?
জি স্যার, দিছি।
আচ্ছা, কারো কোনো কোশ্চেন আছে আজকের ক্লাস বুঝতে পারেননি এমন কেউ আছে আপনাদের এর মধ্যে? মিজান ক্লিয়ার? সবকিছু ক্লিয়ার মিজান? মিজান?
Sir clear.
আচ্ছা, ইভা,
জি স্যার, ক্লিয়ার।
ফারজানা ইয়াসমিন, রীতা, রীতা।
জি স্যার, ক্লিয়ার।
জি স্যার, পেরেছে।
আচ্ছা, তোয়া তো গতদিনে ক্লাস করিনি, আজকে ক্লাস কি বুঝতে পেরেছেন?
জি স্যার, বুঝতে পারছি।
তন্নি কি ক্লিয়ার হয়েছেন? তন্নি, উজ্জ্বল, রেজন?
জি স্যার।
সমস্যা নাই।
আচ্ছা, তা কি আ- তার পরিসংখ্যানে ফেল করে কেন তাহলে? এত সহজ অঙ্কটা বলেন, পরিসংখ্যানে ফেল আসে, ফেল আসে কেন বলতে পারবেন? ইভা বলতে পারবেন? পরিসংখ্যান পরিসংখ্যানে অনেক স্টুডেন্ট আছে, ছেলে মেয়েরা আছে, ফোর্থ ইয়ারে চলে গেছে, এখনো সেকেন্ড ইয়ারে সাবজেক্ট পাস করতে পারি নাই।
বলতে পারবেন কারণটা কি?
প্র্যাকটিস করা হয় না স্যার, এটা সবচেয়ে মূল কারণ।
প্র্যাকটিস। আমি বলি, পরিসংখ্যানের সূত্র অনেক সহজ, তবে আমরা যে সমস্যাটা ফেস করে এসেছি আপনারাও করবেন, ভবিষ্যতে যারা আসবে তারাও করবে। বিষয়টা হলো কি, আমরা সূত্রগুলো সব জানি, কিন্তু পরীক্ষার হলে কম প্র্যাকটিস থাকার কারণে সূত্রগুলো উলট পালট করে ফেলি, বুঝতে পারি না যে কোনটা কোন সূত্রে পড়বে। আমরা এই জন্য আগে কোনো অঙ্কের সূত্রগুলো আপনাদেরকে আগে বোঝাচ্ছি যে এটা আমরা কিভাবে ক্যালকুলেশন করব, আগে ফিউচার প্ল্যান করে নিতে হবে যে কিভাবে করব, মানে এটা আর কি কি কোনটা কিভাবে ক্যালকুলেশন করবো এটা ঠিক করে নেব, তারপরে কি আমরা ক্যালকুলেশন করবো, ঠিক আছে? আচ্ছা, আহ, তাহলে আপনাদের রেকর্ড ক্লাস কি একটা বাকি আছে আপলোড দিতে? সব ক্লাস কি পরপরই দিয়ে যাচ্ছে না?
জি স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আহ, তাহলে আগামী আহ, দিন শিডিউল অনুযায়ী ক্লাস হবে ইনশাল্লাহ, অর্থাৎ আহ, আপনার আগামী ক্লাস হবে বুধবার, তাই তো?
জি স্যার, এই সপ্তাহে তো বুধবারে।
হ্যাঁ, এই সপ্তাহটা শুধুমাত্র এই সপ্তাহটা বুধবারটা হয়ে আপনাদের আগে শিডিউলে চলে যাবে। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।